ফ্রান্সের সমুদ্র সৈকত, পার্ক, যাত্রীছাউনিসহ জনসাধারণের জন্য উন্মুক্ত বিভিন্ন স্থানে ধূমপান নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। উনত্রিশে জুন জিও নিউজ এক প্রতিবেদনে জানায়, ধূমপান নিষিদ্ধ করে গ্যাজেট প্রকাশ করেছে দেশটির সরকার। এখন থেকে এসব স্থানে ধূমপান করলে আইনি পদক্ষেপ নেওয়া হবে। পরোক্ষ ধূমপানের ক্ষতি থেকে শিশুদের রক্ষা করতে এ উদ্যোগ নেওয়া হয়েছে। লাইব্রেরি, সুইমিং পুল এবং স্কুলের বাইরেও ধূমপান করা যাবে না। তবে নিষেধাজ্ঞায় ইলেকট্রনিক সিগারেটের কথা উল্লেখ করা হয়নি। স্বাস্থ্য ও পরিবার মন্ত্রী ক্যাথেরিন ভাউট্রিন গত মে মাসে বলেছিলেন, যেখানে শিশু আছে সেখান থেকে তামাক অবশ্যই বিলুপ্ত করতে হবে। শিশুদের বিশুদ্ধ বাতাসে শ্বাস নেওয়ার অধিকারের উপর জোর দিয়েছেন তিনি। তবে পানশালা ও রেস্তোরাঁর বাইরে বসার জায়গায় এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে না। ফ্রান্সে প্রতি বছর প্রায় পঁচাত্তর হাজার মানুষ তামাকজনিত জটিলতায় মারা যায় বলে ধারণা করা হয়। সাম্প্রতিক এক জরিপ অনুসারে দশজন ফরাসি মানুষের মধ্যে ছয়জন জনসাধারণের জন্য উন্মুক্ত স্থানে ধূমপান নিষিদ্ধ করার পক্ষে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, ভবিষ্যতে এসব এলাকার জন্য ধূমপানের ন্যূনতম দূরত্ব নির্ধারণ করা হবে এবং স্থান চিহ্নিত করতে যে চিহ্ন ব্যবহার হবে তাও জানানো হবে। Desk report, Ajbarta.